কিছু ভয়, কিছু রহস্য, কিছু কথা, কিছু ব্যথা, কিছুটা গোছানো আর কিছুটা কল্পনা নিয়ে আজকের গল্প সুরবীর। Sangkha Narayan the story teller চ্যানেলে আমার শ্রোতা বন্ধুদের জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আমার চ্যানেলে গল্প শুনতে আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নিত্য নতুন গল্প শুনতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। শুরু হচ্ছে আজকের গল্প সুরবীর।
কাঞ্চির রাজা হলো চন্দ্রনাথ। বয়সের ভারে চুলদাড়িতে পাক লেগেছে। চন্দ্রনাথের বয়স ৬০ বছর। চন্দ্রনাথের শাসনে কাঞ্চির প্রজা সুখ স্বাচ্ছন্দ্যেই জীবন কাটাচ্ছিল। চন্দ্রনাথের কোনো পুত্র সন্তান ছিল না, ছিল তার একটি মাত্র আদরের কন্যা বৈশালী। বৈশালী ছিল খুব পরমা সুন্দরী। যেমন ছিল তার রূপের গড়ন, তেমনই ধারালো ছিল তার মুখের ভাষা। চন্দ্রনাথ খুব চিন্তিত ছিল কাঞ্চি রাজ্যের পরবর্তীকে রাজা হবে তা নিয়ে। মাঝে মধ্যেই শারীরিক অসুস্থতার কারণে রাজসভায় উপস্থিত থাকতে পারতেন না তিনি। এদিকে রাজকুমারী যৌবনা, তার বিবাহের জন্য স্বয়ংবর সভার আয়োজন করতে হবে, কিন্তু শারীরিক অসুস্থতার কারণে সব দিক দিয়েই পিছিয়ে পড়ছেন কাঞ্চি রাজা চন্দ্রনাথ। রাজসভায় কবিরাজের আনাগোনা বেড়ে যায়। কবিরাজের বহু প্রচেষ্টায় চন্দ্রনাথ আস্তে আস্তে সুস্থ হয়ে ওঠে। চন্দ্রনাথ ভালোভাবে বুঝতে পারে যে তার জীবন শেষের পথে। তাই একটু সুস্থ বোধ অনুভব করেই তিনি রাজমন্ত্রীকে আদেশ দেন,
মন্ত্রী, রাজকন্যার জন্য স্বয়ংবর সভার আয়োজন করা হোক। আশেপাশে সমস্ত রাজ্যের রাজাদের স্বয়ংবর সভার নিমন্ত্রণ পত্র পাঠাও।
রাজার আদেশে স্বয়ংবর সভার তোড়জোড় শুরু হয়ে যায়। বড় বড় রাজ্যের রাজাকে আমন্ত্রণ করা হয় স্বয়ংবর সভার জন্য। পুরোহিতের নির্ধারিত দিনে স্বয়ংবর সভার ডাক দেয়া হয়। কাঞ্চি রাজ্য তরতাজা ফুলের মতো সেজে ওঠে। যেদিনকে স্বয়ংবর সভা হবে ঠিক তার আগের দিন চন্দ্রনাথের রাজসভায় এক মুসলিম দূত প্রবেশ করে। সারা শরীরে লোহার বর্মে ঢাকা, গোঁফ তার কামানো, গালে লম্বা সুচলো দাড়ি, মাথায় লোহার বর্ম মুকুট, লাল মখমলে ধুতি, পায়েতে নাকড়া জুতো, কোমরে ঝুলছে তার ধারালো তরোয়াল। রাজসভায় সেই মুসলিম দূত প্রবেশ করে বলে, নবাব আনোয়ার শাহের সেনাপতি বাদশা খানের সালাম। জাহাপনা, আমার নবাব 100 মাইল দূরে লক্ষ সেনা, 1000 হাতি, 2000 ঘোড়া নিয়ে অপেক্ষা করছে কাঞ্চি রাজ্য আক্রমণের উদ্দেশ্যে। মহারাজ, আপনার কাছে নবাবের দুটি হুকুম পেশ করার জন্য আমার এখানে ছুটে আসা। মহারাজ, আপনার কন্যা বৈশালীকে আমার নবাবের মনে ধরেছে, তাকে নিঘা করতে চায় আমার সম্রাট। আর আপনি যদি এই নিঘা কবুল করার অনুমতি দেন, তাহলে সব কিছু ভালোই ভালোই মিটে যাবে, নয়তো এর পরিণাম কিন্তু বড্ড ভয়ঙ্কর হবে। আমার নবাব কাঞ্চি রাজ্য আক্রমণ করবে, আপনার এই রাজপ্রাসাদ ভেঙে গুঁড়িয়ে দেবে, আপনার সমস্ত প্রজা আর এই রাজ্যবাসীর মানুষকে কবরখানায় শুইয়ে দেবে আমার নবাব। যদি যুদ্ধ হয় তাহলে জিত কিন্তু আমাদেরই হবে। তখন আপনার কন্যা আর বেগম হতে পারবে না, নবাবের রক্ষিতা হয়ে থাকবে। <laughs> বৃদ্ধ রাজা চন্দ্রনাথের রক্ত ফুটে ওঠে ওই মুসলিম দূতের কথায়। মনে মনে ভাবছিলেন মন্ত্রীকে বলে ধর থেকে মুন্ডুটা আলাদা করে দেবার জন্য, কিন্তু যতই হোক রাজদূত বলে কথা। চন্দ্রনাথ কূটনৈতিক বুদ্ধি মাথায় রেখে বললেন, দেখো দূত, আমাকে 2 সপ্তাহ মতো সময় দাও, তারপর নয় আমি তোমাকে এর উত্তর জানাবো। মুসলিম দূত বলে, আমার নবাব দিলদরিয়া মানুষ, আপনাকে চিন্তা ভাবনা করার জন্য অবশ্যই আমার নবাব সময় দেবে। আমি নয় বরং 2 সপ্তাহ বাদেই আপনার কাছে আসব আপনার জবাব জানতে। তাহলে এখন আমি আসি, আবার দেখা হবে। হ্যাঁ, সালাম সালাম মহারাজ, সালাম। কাঞ্চির রাজাকে সালাম বলে রাজদরবার সারল বাদশা খান। চন্দ্রনাথের রাতের ঘুম উড়ে যায়। পরের দিন স্বয়ংবর সভার আয়োজন যথারীতি হয়ে গেছে। সমস্ত রাজাদের আমন্ত্রণপত্র পাঠানো হয়ে গেছে। খুব চিন্তার বিষয়, কি করা যায়? যুদ্ধ এড়াতে ওই মুসলিম আনোয়ার শাহের সাথে কি বিবাহ দেবে রাজকন্যার? ধর্মচ্যুত হবে তাতে। কি করব কি করব, খালি চিন্তার জট পাকাচ্ছিল চন্দ্রনাথের মাথায়। দুর্ভাবনায় ও দুশ্চিন্তার মধ্যে সময় খুব দ্রুত বেগে চলে যায়। পরের দিন স্বয়ংবর সভার আয়োজন হলো। বড় বড় রাজ্যের বড় বড় রাজার উপস্থিতিতে রাজসভা আলোড়িত হলো। পুরোহিতের দেয়া মালা নিয়ে রাজকন্যা বৈশালী রাজসভায় প্রবেশ করল। অপরূপ সৌন্দর্য, যৌবনা আপ্লুত, যেন স্বর্গের অপ্সরা মর্তে নেমে এসেছে। বড় বড় রাজা মহারাজার চোখ আটকে যায় বৈশালীর অপরূপ রূপে। রাজার আদেশ পেলেই স্বয়ংবর সভা শুরু হবে। মহারাজ চন্দ্রনাথ সিংহাসন থেকে উঠে বললেন,
স্বয়ংবর সভায় আগত সকল রাজকুমারকে আমার তরফ থেকে জানাই সুস্বাগতম। আমার রাজ্যের 100 মাইল দূরে অপেক্ষা করছে মুসলিম সম্রাট আনোয়ার শাহ ও তার সেনারা আমার রাজ্য আক্রমণ করার জন্য। রাজকুমাররা, তোমাদের আমি আহ্বান জানাচ্ছি, ওই মুসলিম সম্রাট আনোয়ার শাহের ধর থেকে মুন্ডু কেটে যে সুরবীর রাজা আনতে পারবে তার সাথেই আমি আমার কন্যার বিবাহ দেব। রাজসভার মধ্যে হুলুস থুলুস কাণ্ড বেঁধে যায়। রাজকুমাররা এর ওর মুখ চাওয়াচাই করতে থাকে। সুন্দর রাজকুমারীকে বিয়ে করার ইচ্ছা সব রাজকুমারের মধ্যেই প্রবলতা রয়েছে, কিন্তু কেউ যুদ্ধের জন্য হাড়িকাটে গলা রাখতে চাইছে না। যার দরুন একের পর এক রাজকুমার রাজসভা থেকে উঠে চলে যায়। কূটনৈতিক বুদ্ধি প্রয়োগ করেও রাজা চন্দ্রনাথ কোনো সুরাহা খুঁজে পায় না। যত সময় অতিক্রান্ত হতে লাগলো, চন্দ্রনাথের চিন্তা তত বাড়তে লাগলো। এই বুড়ো বয়সে যুদ্ধ করা তার পক্ষে সম্ভব নয়। তাছাড়া এই কাঞ্চির মতো ছোট্ট রাজ্য অত লক্ষাধিক সেনার সামনা করতে পারবে না, আর যুদ্ধ হলেও হার নিশ্চিত। আর বিবাহ সম্পর্কের কথায় যদি এগোনো হয় তাহলে বৈশালী ধর্মচ্যুত হয়ে পড়বে। আর ওই মুসলিম সম্রাটকে বিয়ে করেও কি বৈশালী আদৌ সুখী হতে পারবে? না, কোনোদিন পারবে না। ওই মুসলিম সম্রাটকে বিয়ে দেয়া আর গায়ে ঘি মাখিয়ে মেয়েকে আগুনে নিক্ষেপ করা দুই সমান হবে। সুতরাং আর কোনো রাস্তা নেই, একটাই রাস্তা খোলা আছে, সেটা হলো যুদ্ধের রাস্তা। মেয়েকে ওই কসাইয়ের হাতে তুলে দেওয়ার চেয়ে যুদ্ধক্ষেত্রে বীরের মতো মরা ভালো। নয় নয় করে 3 দিন কেটে গেল। মহারাজ সেনাপতিকে যুদ্ধের আগাম প্রস্তুতির জন্য নির্দেশ দিয়েছেন। সেনাদের সজাগ থাকতে বলেছেন, যখন তখন যুদ্ধ হতে পারে। সেদিন চন্দ্রনাথ চিন্তিত মুখ নিয়ে রাজসিংহাসনে বসেছিলেন। রাজসভায় এক সাঁওতাল যুবক প্রবেশ করে। কৃষ্ণবর্ণ, লম্বা কুচকানো চুল, টিকালো নাক, কাঁধে রয়েছে বাঁশ চিরে বানানো তীরধনুক। দেখে মনে হয় কোনো শিকারী হবে। সে হাত জোড় করে রাজাকে নমস্কার করে বলল,
মহারাজ, আমি সিধু, আমি এক সাঁওতাল পুত্র, পেশায় আমি ব্যাধ। মহারাজ, আমি কোনো রাজপুত্র নই, আমি কোনো বীর সৈনিক নই, আমি একজন শিকারী। কাঞ্চি রাজ্যের শেষ ভাগের জঙ্গলে আমার নিবাস। মহারাজ, আপনি স্বয়ংবর সভায় যে যুদ্ধের আহ্বান জানিয়েছিলেন তা আমি গ্রহণ করতে চাই। আমি কোনো রাজপুত্র নই, তবে আমি একজন শূরবীর। মহারাজ চন্দ্রকান্ত ওই সাঁওতাল ছেলের কথায় হতভম্ব হয়ে যায়। চন্দ্রকান্ত বলে,
তুমি একা, তোমার কোনো সেনা নেই, তোমার উন্নত হাতিয়ার নেই, তুমি কি করে ওই লক্ষাধিক মুসলিম সেনার সাথে লড়বে?
ওই সাঁওতাল ব্যাধ বলে,
দাবানল যেমন সমগ্র বনভূমিকে গ্রাস করতে পারে, বন্যার জল যেমন শক্ত পাথরকে ক্ষয়াতে পারে, আমার ধারালো তীর শত শক্তিশালী সিংহকে বধ করতে পারে, তেমনি আমি ওই আনোয়ার শাহকে হত্যা করে আনতে পারি। মহারাজ চন্দ্রনাথ বলে, তোমার সাহসের জন্য আমি তোমাকে বাহবা জানাই, কিন্তু যুদ্ধক্ষেত্র আর শিকার করা দুটো এক জিনিস নয়। তুমি আমার আহ্বানে সম্মতি জানিয়েছ, এটার জন্য আমি তোমার কাছে কৃতজ্ঞ বোধ করি। তুমি শিকারী হলেও তোমার মনোবল কোনো সুরবীর যোদ্ধার থেকে কম নয়। তোমার কথার মধ্যে একটা বীরত্ব লুকিয়ে আছে। ওই সাঁওতাল ছেলেটি বলে, আনোয়ার শাহ শুধুমাত্র আপনার শত্রু নয়, সারা কাঞ্চি রাজ্যের শত্রু। আর আমি কাঞ্চি রাজ্যের একজন বাসিন্দা হওয়ায় সে আমারও শত্রু। সুতরাং শত্রুকে দমন করাই একমাত্র আমার উদ্দেশ্য। চন্দ্রনাথ ওই সাঁওতাল ছেলেটির কথায় কেমন যেন একটা ভরসা খুঁজে পায়, কেমন যেন শত অন্ধকারের মধ্যেও একটা আলোর কিনারা পায়। চন্দ্রনাথ বলে, ঠিক আছে, তুমি যুদ্ধের জন্য প্রস্থান করতে পারো। আর হ্যাঁ, তোমার যদি কোনো সহযোগিতার প্রয়োজন হয় তাহলে তুমি নিঃসংকোচে বলতে পারো। আমার আশীর্বাদ এবং আমার আজ্ঞা তোমার সাথেই আছে। সাঁওতাল ছেলেটি বলে, মহারাজ, আমার 100 সেনা লাগবে, যারা তীর ছোড়া, বল্লম চালানো, ঘোড়ার পিঠে চেপে তরোয়াল নিয়ে যুদ্ধ করতে দক্ষ, এমন 100 সৈনিক লাগবে। চন্দ্রনাথ বলে, অবশ্যই অবশ্যই তুমি সেই সৈনিক পাবে, আর যুদ্ধ চলাকালীন তোমার আজ্ঞাকেই ওরা পালন করবে। সাঁওতাল ছেলেটি বলে, আপনার সেনাদের তৈরি থাকতে বলবেন, আমি কাল কাক ভোরে সেনাদের নিয়ে যুদ্ধক্ষেত্রে প্রস্থান করব। তারপর নমস্কার করে ওই সাঁওতাল ছেলেটি চলে যায় রাজসভা থেকে।
সাঁওতাল ছেলেটির নাম সিধু। তীর, বর্ষা, তরোয়াল চালানোয় দক্ষ সে। বয়স 18 কি 19 হবে। তরতাজা যুবক, রক্ত গরম, তীক্ষ্ণ দৃষ্টি, কূট পরিকল্পনায় সিদ্ধহস্ত হল এই সিধু। কাঞ্চির জঙ্গলের পূর্বকোণে একটা শিব মন্দির আছে। সেখানে প্রতি সোমবার রথে চেপে চন্দ্রনাথের কন্যা বৈশালী পুজো দিতে আসত। সেই শিব মন্দিরে প্রথম দেখেছিল বৈশালীকে। সিধুর প্রথম দেখাতেই বৈশালীকে খুব ভালো লেগে যায় তার। রাত দিন শুধুমাত্র ওই বৈশালীর কথাই ভাবতে থাকে। সোমবার হলেই নিম গাছটার উপর উঠে লুকিয়ে লুকিয়ে দেখত বৈশালীকে। রাতে ঘুমের মধ্যেও সিধু বৈশালীকে দেখতে পেত। তার মন প্রাণ সবকিছু জুড়ে থাকতো এই বৈশালী। 7টা দিনের মধ্যে সোমবারটা থাকতো তার জীবনের স্মরণীয় দিন হিসেবে।
সে নিম গাছটার উপর সকাল থেকে উঠে বসে থাকত বৈশালীর অপেক্ষায়। কখন বৈশালী এই শিব মন্দিরে আসবে, কখন সে দু চোখ ভরে এই বৈশালীকে দেখতে পাবে। তার ভালো লাগা তার ভালোবাসায় রূপান্তরিত হয়। সিধু জানে এই ভালোবাসা কোনোদিন পরিণতি পাবে না, কিন্তু স্বপ্নে সে প্রতিদিন বৈশালীকে দেখতে পায়। সে স্বপ্নে দেখে বৈশালীকে সঙ্গে নিয়ে ঘোড়ার পিঠে চেপে সারা জঙ্গল ঘুরে বেড়াচ্ছে। স্বপ্ন আর বাস্তবের মধ্যে অনেক ফারাক। সেই ফারাকটা বুঝতে পারে বৈশালীর স্বয়ংবর সভার ঘোষণা শুনে। সিধুর মন প্রাণ ভেঙে যায়। তার কল্পনার প্রেম সুন্দরীকে কেউ হরণ করে নিয়ে যাবে, সে যন্ত্রণা সে কেমন করে সইবে। তাই জন্য সে স্বয়ংবর সভায় প্রজাদের আসনে এক কোণে চুপ করে বসেছিল। তারপর মহারাজা চন্দ্রনাথ যুদ্ধের জন্য স্বয়ংবর সভায় আমন্ত্রিত সমস্ত রাজকুমারদের আহ্বান জানালে রাজকুমাররা সেই যুদ্ধের আহ্বান পরিত্যাগ করে রাজসভা থেকে উঠে চলে যায়। সিধুর মাথায় তৎক্ষণাৎ একটা কূটবুদ্ধি খেলে। সেটা হলো, যদি সে ছলে বলে কৌশলে মুসলিম সম্রাট আনোয়ার শাহকে হত্যা করতে পারে, তাহলে সে তার স্বপ্ন সুন্দরীকে পাবে, কাঞ্চির রাজ্য পাবে, রাজা হতে পারবে। প্রেমিকাকে হারিয়ে ব্যথা সহ্য করার থেকে ভালোবাসাকে পাওয়ার জন্য যদি তার জীবনও বলিদান দিতে হয়, সেটাই তার কাছে অনেক শ্রেয়। স্বয়ংবর সভায় কথাটা শোনার পরেই সিধু ঘোড়া নিয়ে চলে যায় মুসলিম সম্রাট আনোয়ার শাহ যেখানে ঘাঁটি গড়েছে সেইখানে। সিধু দেখে এত লক্ষাধিক সেনার সাথে কাঞ্চি রাজ্য যুদ্ধ করে কোনোদিনই পারবে না, সুতরাং যুদ্ধ করে ওদের হারানো সম্ভব নয়। সে একটা বিরাট লম্বা তাল গাছের উপর উঠে মুসলিম সেনাদের উপর নজর রাখতে থাকে। সে দেখে মুসলিম সেনাদের রান্নাবাড়ি করার জন্য পাশের একটা পুকুর থেকে জল আনা হচ্ছে। বড় বড় তাঁবুর ভিতর সেনারা বিশ্রাম নিচ্ছে। রাত যখন ঘনিয়ে আসে, রাতের অন্ধকারে সিধু আস্তে আস্তে তাল গাছ থেকে নেমে পুকুরের জল দূষিত করে দেয়। চকমকি দিয়ে আগুন জ্বালিয়ে তীরের ফলায় আগুন লাগিয়ে তাঁবুর মধ্যে নিক্ষেপ করে। হাওয়ার দাপটে একটার পর একটা তাঁবু জ্বলতে থাকে। পাশের জঙ্গলের শুকনো পাতায় আগুন লাগিয়ে দেয়। জঙ্গলের লাগানো আগুনের ধোঁয়া চারিদিকে অন্ধকার হয়ে ওঠে। ধোঁয়ার বলয়গ্রাসে তাঁবুর মুসলিম সেনারা চোখে কিছু দেখার আগেই আগুনে পুড়ে গ্রাস হয়ে যায়। পরের দিন সকালে সিধু দেখতে পায় মুসলিম সেনার পোড়া মৃতদেহ এধার ওধার ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। ওপরে চিল আর শকুন উঠছে তাদের ভক্ষণ করার জন্য। সিধু বুঝতে পারে তার প্রথম পদক্ষেপের কাজ হয়েছে। দ্বিতীয় পদক্ষেপ, পুকুরের জল পান করলেই বাকি সেনারা অসুস্থ হয়ে পড়বে, আর এই অসুস্থতার সুযোগ নিয়েই তৃতীয় পদক্ষেপের কাজ শুরু করতে হবে। এই পরিকল্পনা করে সে রাজ দরবারে আসে। রাজার কাছে তার মনোভাব প্রকাশ করে। রাজা চন্দ্রনাথ সম্মতি জানালে সে রাজার কাছ থেকে শত দক্ষ সেনা নিয়ে যুদ্ধের উদ্দেশ্যে রওনা হয়।
দূষিত পুকুরের জল পান করে মুসলিম সেনারা সবাই অসুস্থ হয়ে পড়েছিল। যুদ্ধের আস্তাবলে ঘোড়া হাতি সবই পালিয়ে গেছে তাঁবুতে আগুন লাগার দরুন। মুসলিম সেনার সংখ্যাও অনেক কমে গেছে। শক্তিশালী সৈন্যদলের মেরুদণ্ড ভেঙে দিয়েছে সিধু। এটা তার তৃতীয় পদক্ষেপ। শত দক্ষ সেনা নিয়ে আচমকা আক্রমণ করে মুসলিম সম্রাট আনোয়ার শাহের ঘাঁটিতে। দুর্বল অসুস্থ সেনাদের মশা মারার মতো ধরাশায়ী করে সিধু ও তার দক্ষ সেনারা। সিধু নিজে আনোয়ার শাহকে হত্যা করে। আনোয়ার শাহের রক্তে সিধু বীরত্বর ইতিহাস সারা কাঞ্চি রাজ্যে ছড়িয়ে পড়ে। ইতিহাস বড় বিচিত্র জিনিস, যারা জয়ী হয় তাদের নাম থেকে যায়, পরাজয়ীকে কেউ মনে রাখে না। সিধুর কূটনৈতিক বুদ্ধির জোরে আনোয়ার শাহকে হত্যা করে কাঞ্চির রাজা হয়। বৈশালীর সাথে ধুমধাম করে তার বিবাহ হয়। তার প্রেম সফলতা পায়। সে বৈশালীকে নিজের মতো করে পায়।